ঠিক আছে, এই চুপচাপ বন্ধ করে চুপচাপ বন্ধ করলাম।
মোবাইলটা কি বলছে?
বিভিন্ন ইউটিউবারদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হলো মাথাভাঙ্গায়। এদিন কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে জেলা সহ সভাপতি মানিক বর্মনের উদ্যোগে মাথাভাঙ্গা থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয় মাথাভাঙ্গার পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায়। এদিনের এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে হেলমেট যেমন বিতরণ করা হয়, তেমনি হেলমেট পরে বাইক না চালালে পথ দুর্ঘটনা ঘটলে তা কতটা ভয়াবহ হতে পারে, ইউটিউবাররা পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে তা সকলের সামনে তুলে ধরেন। এদিনের এই কর্মসূচিতে তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী, জেলা সহসভাপতি মানিক বর্মন ছাড়া উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙ্গা থানার inspector in charge Hemanta Sharma, traffic O C Shyamal Saha সহ বিভিন্ন ইউটিউবাররা। মূলত সাধারণ মানুষকে সচেতন করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী।
জেলা পুলিশের পক্ষ থেকে আমরা এই বার্তা দিতে চাই, যারা হেলমেট না পরে গাড়ি চালায় তাদের রোড অ্যাক্সিডেন্ট হতে পারে এবং তারা আঘাতপ্রাপ্ত হতে পারে এবং তাদের ফ্যামিলি তাদের উপর নির্ভর করে এবং সব কিছুর স্বার্থে, ভালো স্বার্থে তারা যাতে হেলমেট পরে সবসময় গাড়ি চালায় এবং রাস্তার চালানোর সময় সমস্ত নিরাপত্তা বজায় রেখে আজকে আমাদের সেই ছোট্ট একটা প্রোগ্রাম, যার মাধ্যমে আমরা হেলমেট প্রদান করে সেফ ড্রাইভ সেভ লাইফকে আমরা আরও মানুষের কাছে পৌঁছে দিতে চাই।